শীতকালে তারিতেই মজা। একটা সময় ছিল বুঝলা যখন এই তারি খাওয়ার জন্য এই পাড়া থেকে ও ভোরবেলায় বেরিয়ে যেতাম এখনকার তারিতে আর আগের মতন মজা নেই আগেকার তারিতে একটা আলাদা মজা ছিল না না নান্টু এইসব তারি খেয়ে আর পোষাচ্ছে না বুঝলা বাড়া হাড়ি হাড়ি খেয়ে ফেলছি তবু নেশাই হচ্ছে না বলছে কি চলো না এই শীতের মধ্যে সন্ধ্যাবেলা একটু বাংলা টাংলা নিয়ে বসি কি বাংলা বাংলার কথা শুনে এমন ভাবে লাফিয়ে উঠলা মনে তো হচ্ছে ভূত দেখা নানা না এই এইসব বাংলা টাংলার ভিতরে আমি নেই ওই একটু আড্ডু তাড়ি খাচ্ছি এই ঠিক আছে আর দরকার নেই আরে নান্টু মালের কথা বললে তুমি এত ভয় পাও কেন বলো তো আমি দেখেছি যখনই মালের কথা বলি তুমি তখনই কেমন যেন একটু ভয় পেয়ে যাও না না ভয় ঠিক না আসলে বাড়িতে বৌমা আছে তো তাই মদ ঢুকতে কেমন একটা লাগে হ্যাঁ তো বৌমা আছে তো কি হয়েছে বৌমা কি আমার বাড়িতে নেই নাকি আমি তো রোজ রাত্রে বেলায় মাল বাড়িতে ঢুকি কই আমার তো কিছু হয় না আমার বাড়িতে না সবাই আমার কথায় কাঁপে কাঁপে বুঝলো তো আর তোমার যত বয়স হচ্ছে তুমি তো তো মেয়ে ছেলে হয়ে যাচ্ছ বৌমাকে কেউ ভয় পায় নাকি আচ্ছা ঠিক আছে যাও তোমরা সবাই ব্যবস্থা করো আমি ঠিক রাত্রে চলে আসবো এই তো একদম পুরুষ মানুষের কথা বলেছো নান্টু তুমি কোনো চাপিও না আমরা সন্ধ্যা বেলায় সব ব্যবস্থা করে রাখবো তুমি শুধু সময় মতন চলে এসো ঠাকুমা হ্যাঁ বল দাদুকে তাই গো দাদুকে সকাল থেকে দেখতে না তোর দাদু কি আমাকে বলে যায় নাকি সেই সকাল বেলায় গেছে কোথায় যে গেছে এখনো আসেনি নিয়ে মলা দাদু দিয়ে আমাকে বলে দিলে দশ টাকা দিবে দশ টাকা দেওয়ার ভয় কি কোথাও পালিয়ে গেলি নাকি পালাই ফাতার সাথে চেয়ে গেলি দাদা একবার বাজে আসুক গিন্নি কই কো গিন্নি কই গলে? ওই দেখ তো দাদু এসেছে মনে হয় গিন্নি তোমার কি রান্না হয়ে গেছে নাকি না গো এই তো সবে তরকারিটা হচ্ছে এরপরে ভাত বসাবো ও ভাত হয়নি কাজ এখনো আজকে রাতে আমি বাড়িতে ভাত খাবো না আমার একটা পিকনিক আছে তোমার কি বুড়ো বয়সে ভীমতি হলো নাকি হঠাৎ এই বয়সে আবার পিকনিক করছো যে ইয়ে মানে আসলে নগেন নগেন্দারা এত করে জোর করলো যে মানা করতে পারলাম না বুঝলা দাদু তোমার সাথে আমিও কিন্তু পিকনিকে যাব কতদিন আমিও পিকনিক খাই না আজকে তোমার সাথে কি আমিও পিকনিক করব এই মানে দাদু ভাই এই পিকনিকটা তোমাদের জন্য নয় বুঝলা এই পিকনিকটা হলো বড়দের জন্য এখানে বাচ্চাদের যেতে নেই আমরা না হয় বাড়িতে অন্য কোনো দিন সবাই মিলে পিকনিক করব ঠিক আছে হ্যাঁ ভালোই ভালো নিবা না সেটা বললেই তো হতো শুনে আমাকে বুগা দিনটা পেতে আম্মুকে তো বুদি না মনে হচ্ছে পল্টুদা ও পল্টুদা পল্টু এই কে গো আরে ঠাকুর পড়েছে কেমন আছো এই তো বৌদি সেঁটা ভাঙা আছি বলছি বৌদি পল্টু তা নেই হ্যাঁ আছে তো মেয়েকে স্কুলে নিয়ে যাবে বলে রেডি হচ্ছে একটু পল্টুকে ডেকে যাও না বৌদি একটু দরকার ছিল আচ্ছা তোমরা দাঁড়াও আমি ডেকে দিচ্ছি এই কই গো শুনছো ল্যাংচার পুরো ঠাকুর পড়ে এসেছে বাড়া আমাদের পল্টু কিন্তু একটা স্যাটা ভাঙা বৌ পেয়েছে হ্যাঁ বাড়া যখনই পল্টুদের বাড়িতে আসি কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে আর ভুদার আমার কপালে জুটেছে একটা সাটা ভাঙা দরজাল বউ এই কি রে ভুদা গুলো হয়তো এখানে কি বাল বলছি বলছি পল্টুদা তুমি ক্লাবের দিকে যাবা না আমি আর ফটো তো সেই সকাল থেকে ক্লাবে বসে আছি আজকে ফটো আসিনি তাই ভাবলাম তোমাকে একটু ডেকে নিয়ে যাই না রে এখন ক্লাবের দিকে যাওয়া হবে না মেকে স্কুলে দিয়ে একটু বাজারের দিকে যাব। তাহলে কি বাজার থেকে এসে ক্লাবের দিকে যাবি নাকি বাজার থেকে এসে কি আর ক্লাবের দিকে যাওয়া হয় নাকি আমি একবারে সন্ধ্যাবেলার দিকে যাব এই মেরেছে একবারে সন্ধ্যাবেলায় যাবা তাহলে আমরা সারাদিন একা একি ক্লাবে কি করব। তো ওদনাগুলো যা করবি কর গিয়ে কিন্তু তোরা কিন্তু এখন আর এই মুহূর্তে আমার বাড়ির দিকে আর আসবি না ওদা আমি এখন এমনিতেই বাড়িতে থাকবো না বউ একা থাকবে তোদেরকে দিয়ে কোনো বিশ্বাস নেই কি করিস আহ এতদিন পর সামনে একটু বাংলা দেখেও ভাল্লাগছে রোজ সকালে একঘেয়েমি পচা রস খেয়ে খেয়ে না ভিতরটা পুরো পচে উঠেছিল এখন এই বাংলাটা খেয়ে ভিতরটা একটু পরিষ্কার করে নেবো অ্যা তা ঠিকই বলেছ কিন্তু নানটুটা এখনো আসছে না কেন বললো যে আসছি আরে তুমিও তো চাপ নিচ্ছো কেন নান্টু যখন বলেছ আসবে তখন ঠিক চলে আসবে আরে এই তো নান্টু চলে এসেছে কি ব্যাপার তোমরা এখনো খাওয়া শুরু করোনি আরে গো নান্টু তুমি খাবা বলে তো আজ গেতো আয়োজন করেছি আর তোমাকে না দিয়ে আমরা খেয়ে নেব তাই হয় নাকি নাও নাও আর দাঁড়ি থেকে সময় নষ্ট করো না বসো বসো কয়কালিকা কয়কালিকা কাকা কয়াকার কই হচ্ছি কাকি কয়াকার কো কাক แล้ว না তো আস্তে বলটিস বল এত রাত হয়ে গেল তোর এখনো বাড়ি না এখনো বাড়ি আসেনি মানে কোথায় গেছে তা তো বলে যায়নি কোথায় গেছে কিন্তু আজকে সকাল বেলায় বলছিল বেলায় কোথায় যেন পিকনিক আছে রাতে পিকনিক আছে ও দেখো গিয়ে কোথাও পিকনিক মিকনিক খাচ্ছে তাই দেরি হচ্ছে এখনই চলে আসবে হয়তো হ্যাঁ গিন্নি হ্যাঁ গিন্নি আরে কই সবাই কি ঘরে ঢুকে পুঙা বাঁধছে নাকি বেরো বড়া এই মেয়েছিস এ কি হলো ব্যাপারটা এটা বাবা রাখলে হ্যাঁ কই রে গুদ মারিগুলো বেরো বড়া হুদ মোড়া গামারিগুলো আমাকে কি মনে করেছিস হ্যাঁ আমার নাম রান্টু ভোদার বল চুপচাপ থাকি বলে কী ভেবেছিস বারা আমি মাল খাওয়া ভুলে গেছি হ্যাঁ এই না মাল খায় না মাল না খায় কে খাই মুই আয় বড়া এ মা আমাকে একটু দেখো মা এ কি বাবা তুমি মত খেচো এই কে ফুডা হ্যাঁ এই দেখ বাবা তোর জন্য আমি বাংলা চাট নিয়ে এসেছি বাংলা খুব ভালো খা তাই তোর জন্য নিয়ে এসেছি নে খেনে কি হয়েছে তুমি এত রাত্রে বেলে মদ খেয়ে বাড়ি এসছো আবার ফুটুকো মদ খেতে বলছো কোন মাগি রে গলার আওয়াজটা কেমন চিনা চিনা লাগছে তুমি আমাকে খিস্তি মারলে একদিন একটু মদ খেয়ে তুমি এতবার বেড়েছো তোমার এত বড় সাহস আরে ধুন বাবা এখানে সাহসের কি আছে রে মাগি লেও লাগছে তুই এর নানটুকে ভয় দেখাচ্ছিস নাকি হ্যাঁ বারা বয়স যেদিন থেকে তোকে আমি বিয়ে করে এনেছি আমার জীবনটা পুরো ছারকার হয়ে গেছে ফটোতে শর্ত খুববার বেড়েছে আজকে মেরে ওর মুখটুক পুরো বিলা করে দেব কি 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 আমার মুখটুক বিলা করে দেবে নাকি আয় না শালা তুমি আবার আমাকে মাগী বললে এ ওমা এনি আমার খালি মাংস সব জাম করে দিয়েছ মা ওমা আমি আর কোনদিন মাল খাবো না ওডি এ কি কাকু তোমাকে এইভাবে ভাবে কেলিয়ে কেটে করে দিলি আমাকে ভগবান ভগবান আমাকে কেলিয়েছে আমি আর কোনোদিন হাঁটতে চলতে পারবো না রে বৈদু 싸 행해 되었지!